বুদ্ধিমান ওই ব্যক্তি গুনাহ হয়ে গেছে, এই গুনাহ পরিষ্কার করতে হবে কি হবে না?
বুদ্ধিমান ওই ব্যক্তি গুনাহ হয়ে গেছে, এই গুনাহ পরিষ্কার করতে হবে কি হবে না?
এই গুনাহ পরিষ্কার করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে।
এই গুনাহ পরিষ্কার করতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে।
দুনিয়ার নিজামটা হলো, দুনিয়ার নিজামটা হলো আমার বন্ধু কি ভাববে, আমার বাবা কি ভাববে, আমার আত্মীয় স্বজন কি ভাববে, অমুক কি ভাববে, দুনিয়ার ফেকরে আমি আপনি ব্যস্ত।
দুনিয়ার নিজামটা হলো, দুনিয়ার নিজামটা হলো আমার বন্ধু কি ভাববে, আমার বাবা কি ভাববে, আমার আত্মীয় স্বজন কি ভাববে, অমুক কি ভাববে, দুনিয়ার ফিকরে আমি আপনি ব্যস্ত।
কিন্তু না ভাই, আমি আপনি মুসলমান, আমি আপনি মুসলমান, এই কথাটা আমার আপনার মাথায় রাখতে হবে।
কিন্তু না ভাই, আমি আপনি মুসলমান, আমি আপনি মুসলমান। এই কথাটা আমার আপনার মাথায় রাখতে হবে।
দুনিয়াতে আমি সঠিক পথে চলবো, আমি সঠিক মতে চলবো, আমি সঠিক কথা বলবো।
দুনিয়াতে আমি সঠিক পথে চলবো, আমি সঠিক পথে চলবো, আমি সঠিক কথা বলবো।
কে বেজার হলো, কে খুশি হলো, কে আমাকে ভালোবাসবে বাসবে না, কে আমাকে পছন্দ করবে করবে না, কে আমাকে মহব্বত করবে করবে না, এই বিষয়গুলো কোনো মুসলমানের দেখার বিষয় নয়।
কে বেজার হলো, কে খুশি হলো, কে আমাকে ভালোবাসবে বাসবে না, কে আমাকে পছন্দ করবে করবে না, কে আমাকে মহব্বত করবে করবে না, এই বিষয়গুলো কোনো মুসলমানের দেখার বিষয় নয়।
মুসলমান দেখবে আমার রব্বে কারিম, আমার রব্বে কারিম, আমার রব আমার উপরে খুশি আছে কিনা।
মুসলমান দেখবে আমার রব্বে কারীম, আমার রব্বে কারীম, আমার রব আমার উপরে আছে কিনা।
জোরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
রব্বে কারিম খুশি আমার জন্য জান্নাত, রব্বে কারিম বেজার আমার জন্য জাহান্নাম।
রব্বে কারীম খুশি আমার জন্য জান্নাত, রব্বে কারীম বেজার আমার জন্য জাহান্নাম।
এখন রব্বে কারিমকে খুশি করতে চাইলে রব্বে কারিমের বিধিবিধান মানতে হবে কি হবে না?
এখন রব্বে কারীমকে খুশি করতে চাইলে রব্বে কারীমের বিধান মানতে হবে কি হবে না?
রব্বে কারিমের বিধিবিধান মানতে হবে।
রব্বে কারীমের বিধান মানতে হবে।
রব্বে কারিম যেটা আদেশ করেছেন এটা মানতে হবে, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরতও থাকতে হবে।
কারীম যেটা আদেশ করেছেন সেটা মানতে হবে, যেটা নিষেধ করেছেন সেটা থেকে বিরতও থাকতে হবে।
কথা ঠিক না বা ঠিক?
কথা ঠিক না ঠিক?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে এক নাম্বার আল্লাহর ভয় আমাদের ভিতরে স্থাপন করার তৌফিক দান করেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে এক নম্বর আল্লাহর ভয় আমাদের ভিতরে স্থাপন করার তৌফিক দান করেন।
দ্বিতীয় নাম্বার, মুসলমান খাঁটি মুসলমান না হয়ে আমি আপনি যেন মৃত্যুবরণ না করি, আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন।
দ্বিতীয় নাম্বার, মুসলমান খাঁটি মুসলমান না হয়ে আমি আপনি মৃত্যুবরণ না করি, আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি মুসলমান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ।
আমাদের সকলকে সর্বপ্রথম আমাকে সমস্ত কথার উপরে আমল করার তৌফিক দান করেন।
আমাদের সকলকে সর্বপ্রথম আমাকে সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।